যদি সে অন্যায় করে না থাকে, আমি আশা করি সে নির্দোষ হিসেবে প্রমাণিত হয়ে বেরিয়ে আসবে। এটা নিয়ে বিরোধীরা যত চক্রান্তই করুক, যত জল গোলাই করুক, আর সে নির্দোষ হিসেবে প্রমাণিত হয়ে বেরিয়ে আসবে। এটা নিয়ে বিরোধীরা যত চক্রান্তই করুক, যত জল গোলাই করুক, তার স্বামী তাকে আজকে প্রায় এক মাস ধরে টর্চার করছে এবং অন্য একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক থাকার পর থেকে সেদিন থেকে পরিকল্পিতভাবে উনি টর্চার করতেন এবং বাড়িতে নির্মম অত্যাচার করার পর স্বামী ওকে বলছে, যা যে এখনই তুই শেষ হয়ে যা, বা গায়ে আগুন দিয়ে মত যাই কর। এখন আমি তো এটা সাক্ষ্য প্রমাণ দিতে পারবো না, এটা পরদিন অ্যাসেম্বলি চলছিল, অর্থাৎ গতকালকে। তো আমি স্টেশনে ছিলাম না, আমি জানতাম না কোনো কিছু। একটা ঘটনা ঘটেছে জেনেছি। আমি যখন ফিরে আসি গতকাল রাত্রে, আমি অনেক রাত্রে এসেছি। তো আজকে আমি শুনতে পেলাম আমার ভাইপোর নামও সেখানে জড়িয়ে আছে, তো সাথে আরো অনেকে আছে। তা আমি ভাবলাম যে আমার ভাইপো জড়িয়ে আছে, সে ধরনের দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, আর সে যেভাবেই মারা যাক, মৃত্যু তো মৃত্যু, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমি আমার একটা কনফিডেন্স আছে, সাচা গুড় আদা যত মিঠা। যদি সে অন্যায় করে না থাকে, আমি আশা করি সে নির্দোষ হিসেবে প্রমাণিত হয়ে বেরিয়ে আসবে। এটা নিয়ে বিরোধীরা যত চক্রান্তই করুক, যত জল গোলাই করুক, পাঁচজন তারা আছেন, চারজন ইয়ে করেছে। একটা ছেলে এত ইনোসেন্ট, আমার মা নেই, ওই ছেলেটার বাবা নেই, হ্যাঁ, দাঁড়িয়ে আছে। সে আমার বাসায় এসে কেঁদে দিয়েছে। আমি কিছু বাবা, যে কোনো ভাবে হোক তোমরা জড়িয়ে গেছো, এখন আইনকে সাহায্য করা তোমাদের কর্তব্য।
ঘটনাটা ঘটেছে, কেউ না কেউ তো জড়িত রয়েছে। এই যে মহিলার গায়ে কার ব্লেডের দাগ রয়েছে, মা মেরেছে, যে বক্তব্যটা দিয়েছেন উনি এর আগে ভিডিওতে দেখা যাচ্ছে, কেউ না কেউ তো জড়িত রয়েছে।
এবার আমি আপনাকে বলি, এটা আমার ফোনে বলা ঠিক হবে কিনা। তার স্বামী তাকে আজকে প্রায় এক মাস ধরে টর্চার করছে এবং অন্য একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক থাকার পর থেকে সেদিন থেকে পরিকল্পিতভাবে উনি টর্চার করতেন এবং বাড়িতে নির্মম অত্যাচার করার পর স্বামী ওকে বলছে, যা যে এখনই তুই শেষ হয়ে যা, বা গায়ে আগুন দিয়ে মত যাই কর। এখন আমি তো এটা সাক্ষ্য প্রমাণ দিতে পারবো না।